শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অধ্যায় ৬, ভগ্নাংশ, পৃষ্ঠা ৩৮। ৩, খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করি। ১, ৩ ভাগের ১ সমান ৬ ভাগের খালি ঘর। আমরা খালি ঘরের মান বের করব, তাই আগে খালি ঘর লিখব। আমাদেরকে আড়াআড়ি গুণ করতে হবে, অর্থাৎ এদিকে একবার আর এদিকে একবার। যেহেতু খালি ঘর লিখেছি, তাহলে খালি ঘরের আড়াআড়ি দেখব। খালি ঘরের আড়াআড়ি আছে এই যে এদিকে ৩, তাই খালি ঘর গুণ ৩, তারপর সমান চিহ্ন। এবার এদিকে এখানে আছে ১, এখানে আছে ৬, ৬ একে ৬। এবার লিখলাম খালি ঘর, তারপর সমান চিহ্ন, তারপর এই ৬ লেখার বাকি রইল গুণ ৩। গুণ থাকলে একদিকে যদি গুণ থাকে তাহলে অন্যদিকে পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ গুণ থাকলে ভাগ হয়ে যাবে। তারপর এই যে ৩ আছে, এই ৩, সুতরাং খালি ঘর সমান ৬ ভাগ ৩, ৩ একে ৩, ৩ দুগুণে ৬, অর্থাৎ উত্তর হচ্ছে ২। আমরা চাইলে শুধুমাত্র উত্তর লিখতে পারি, আমি দেখিয়ে দিলাম কিভাবে খালি ঘরের মান ২ বের হলো। এবার আমরা উত্তর লিখব। প্রথমে এই যে প্রশ্ন আছে, প্রশ্নটা লিখব। ৩ ভাগের ১ সমান ৬ ভাগের খালি ঘর, খালি ঘরে বসবে উত্তর ২। এখানেই এই সমস্যার সমাধান শেষ। ২, ৫ ভাগের ৪ সমান খালি ঘর ভাগের ১২। আমরা খালি ঘরের মান বের করব, তাই আগে খালি ঘর লিখলাম, তারপর গুণ চিহ্ন, খালি ঘরের আড়াআড়ি হচ্ছে এই যে ৪, তারপর সমান চিহ্ন। এবার এইদিকে ১২ আর ৫, ১২ আর ৫ গুণ করে নেই। ৫ দুগুণে ১০-এর ০, হাতে ১, ৫ একে ৫, হাতে রেখে ৬, অর্থাৎ ৬০। এখানে হবে ৬০। খালি ঘর সমান চিহ্ন, এই যে ৬০, ৪ আছে গুণ অবস্থায়, এখানে এসে হয়ে যাবে ভাগ ৪।
4 6-এর মধ্যে একবার, 4 একে 4, বিয়োগ করলে 6 থেকে 4 বিয়োগ করলে 2, 0 নামিয়ে দিলাম, হলো 20। এবার 4 পাঁচে 20, উত্তর হচ্ছে 15। সুতরাং খালিঘর সমান 15। এবার উত্তর লিখব। প্রথমে 5 ভাগের 4, তারপর সমান চিহ্ন, তারপর খালিঘর, খালিঘরের মান হচ্ছে 15, ভাগের উপরে আছে 12। উত্তর 5 ভাগের 4 সমান 15 ভাগের 12, 15 হচ্ছে খালিঘরে। 3, 6 ভাগের 3 সমান 2 ভাগের খালিঘর। প্রথমে আমি খালিঘর লিখব, তারপর খালিঘরের আড়াআড়ি হচ্ছে 6, তাই গুণ দিলাম 6 সমান চিহ্ন। এবার এই 3 আর 2, 3 দুগুণে 6। এবার খালিঘর, প্রথমেই 6 দিলাম সমান চিহ্ন দিয়ে, 6 আছে গুণ অবস্থায় এদিকে, এখানে এসে হয়ে যাবে ভাগ। সুতরাং খালিঘর সমান 6 আর 6। আমরা জানি যে উপরে নিচে সমান হলে বা দুটি যদি সমান থাকে ভাগের সময় তাহলে উত্তর 1 হয়, অর্থাৎ 6 একে 6, উত্তর হবে 1। এবার আমরা উত্তর বসাবো। উত্তর 6 ভাগের 3 সমান 2 ভাগের খালিঘর, খালিঘরে বসবে এই 1। 4, 54 ভাগের 12 সমান খালিঘর ভাগের 2। প্রথমে আমরা খালিঘর লিখব, গুণ খালিঘরের আড়াআড়ি হচ্ছে 12 সমান এদিকে হচ্ছে 54 আর 2, 54 গুণ 2, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 108। তারপরে খালিঘর সমান এই 108, 12 আছে গুণ অবস্থায়, এখানে এসে হয়ে যাবে ভাগ। এবার 12 দিয়ে 108কে আমরা ভাগ করব। আমরা জানি যে 9 12 108, উত্তর হচ্ছে 9। সুতরাং খালিঘর সমান 9। এবার উত্তর লিখব।
54 ভাগের 12 সমান খালিঘর, খালিঘরের উত্তর হচ্ছে 9 ভাগের 2। এখানেই এই সমস্যার সমাধান শেষ। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা বোঝার চেষ্টা করবে, তারপর নিজেরা করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।